হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে চন্দ্রমল্লিকা ফুলগুলো যে ফুটছে, এই যেগুলো ফুটে যাওয়ার পরে যেটা অনেক দিন দীর্ঘদিন এই গাছ টবের মধ্যে সুন্দরভাবে থাকবে, তার জন্য কি আমি এই সময় দেব। দেখুন, ফুল তো অনেক সময় ফুটে দেবেন, কিন্তু ফুলগুলো রোদের মধ্যে থাকতে থাকতে দেখবেন খুব তাড়াতাড়ি ফেড হয়ে যায়। তো আমি আজকে যেই জিনিসটা দেবো সেটা দিলে কিন্তু ফুল তাড়াতাড়ি ফেড হবে না এবং গাছের পাতাগুলোও খুব সুন্দর সতেজ এবং সবুজ থাকবে। গাছের পাতা যদি সতেজ সবুজ থাকে তবে ফুলগুলোও কিন্তু অনেক দিন গাছের মধ্যে থেকে যাবে। আর দেখতেই পাচ্ছেন যে আমার ফুলের কালারগুলো কতটা সুন্দর করে বেরোচ্ছে। যেটা প্রথমে দেখালাম সেটা তো হলুদ, আর এই যে একটা ফুল গাছ দেখাচ্ছি এটাও কিন্তু একটা হলুদ হবে। দেখুন, ওপর থেকে কুড়িগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে এটাও কিন্তু হলুদ হবে। আর হলুদ কালারটা চন্দ্রমল্লিকায় দেখতে কিন্তু অসাধারণ লাগে, হলুদ আর সাদা বিশেষ করে এই দুটো কালার খুব ভালো লাগে। তাই জন্য আমি কী করেছি, বেশি বেশি করে হলুদ আর সাদা লাগিয়েছি। এই দেখুন, এখানে আমি অনেকগুলো সাদা রঙ রঙের লাগিয়েছি এবং সাদা রঙের যে ফুলগুলো হয়েছে সেই ফুলগুলো অনেকটা বড় বড় সাইজের হয়েছে। যত দিন যাচ্ছে ফুলগুলো খুলছে আর ফুলগুলো ততটাই বড় হচ্ছে। দেখতেই পাচ্ছেন কত ভালো লাগছে দেখতে। এইভাবে একসাথে থাকতে চন্দ্রমল্লিকা যতগুলো টব ততগুলো টব যদি একসাথে সুন্দর করে বসিয়ে রাখা যায় তবে কিন্তু দেখতে খুবই বেশি ভালো লাগে। আর যদি ছাড়া ছাড়াভাবে রাখা যায়, মানে কোনোটা এখানে কোনোটা ওখানে, তখন দেখতে অনেকটাই আলাদা লাগে। এখানে দেখুন, যত আমার চন্দ্রমল্লিকা লাগিয়েছিলাম প্রায় তিরিশটার মতো, এখানে সমস্ত গাছগুলো আমি একসাথে রেখেছি এবং ফুলগুলো ফুটছে, তো ওই জন্য মনে হচ্ছে একটা চন্দ্রমল্লিকার পুরো একটা বিশাল বড় বাগান লাগছে আর খুব ভালো লাগছে। আর এই যে সাদা ফুলের কালারটা দেখুন কতটা সুন্দর বেরোচ্ছে, মাঝখানটা হলুদ আর পুরো সাদাগুলো পাপড়িগুলো সাদা এবং সাদার মধ্যে এবং বড় সাইজ, ভীষণ আলাদা দেখতে। নতুন নতুন ধরনের দেখছি এবার অনেকগুলো কালার আমার হয়েছে। তো এইগুলো যতগুলো নতুন বেরোয়েছে বেরিয়েছে সেগুলো সবগুলোই কিন্তু আমরা আবার রেখে দেবো নেক্সট ইয়ারের জন্য। এই জন্যই চন্দ্রমল্লিকায় নানা ধরনের গাছ কিন্তু লাগাতে হয় কালারের। তবে কী হবে, আমরা তো চন্দ্রমল্লিকা মাদার গাছ রেখে দিই, সেই মাদার গাছগুলোকে নিয়ে আবার পরের বার গাছ বানাতে পারবো। আর এই যে লাল রঙের কালারটা দেখাচ্ছি, মানে এটা যে এতটা ভালো লাগছে আর এত কুড়ি হয়েছে গাছের মধ্যে, মানে এই কালারের আমার দুটো বেরিয়েছে ফুলের মানে টব, তো দুটোতেই আমার প্রচুর কুড়ি হয়েছে। কোনো কোনো চন্দ্রমল্লিকার কুড়ির সংখ্যা কিন্তু প্রচুর বেশি হয়, আবার কিছু কিছু চন্দ্রমল্লিকার কুড়ি একটু কম হয়। এটা আমার মধ্যে আমার বাগানেও হয়েছে, কোনো কোনো মানে ভ্যারাইটিটা খুব বেশি পরিমাণে কুড়ি হয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে কত কত কুড়ি, মানে হাজার হাজার কুড়ি, মানে সব কটা গাছ মিলিয়ে মানে যে হাজার কুড়ি হয়ে গেছে, এতটাই কুড়ি হয়েছে। আর এই যে বেগুনি কালারের ফুলটা, এটাও খুব সুন্দর দেখতে, এক একটা এক এক রকম, মানে এখন সবে সবে ফুটছে, যখন ফুটে যাবে তখন আরও বেশি ভালো করে কালারগুলো আপনাদেরকে দেখাতে পারবো। তো বুঝতে পারছি এখন যেহেতু ফুটছে তো তাই বুঝতে পারছি কালারগুলো। তো খুব সুন্দর আনকমন আনকমন কালার আছে। আরেকটা আমার কালার বেরোচ্ছে, পরে ফুটে গেলে আপনাদের দেখাবো, খয়েরি আর সাদা হলুদের মধ্যে দারুণ লাগছে দেখতে ওই কালারটা। তো আমি যেটা বললাম যে এই ফুলগুলো যাতে অনেক দিন ভালো থাকে সেই জন্য কি দেব, এই যে দিচ্ছি দেখুন সাদা রঙের দানার মতো, আপনারা কিন্তু কেউ ইউরিয়া বলে ভুল করবেন না, এটা হচ্ছে এপসম সল্ট। এপসম সল্ট আমি এর আগেও একবার দিয়েছিলাম চন্দ্রমল্লিকা গাছে, এবার কিন্তু আরেকবার দিতে হবে শেষ মুহূর্তে, একদম শেষ। আর কিন্তু আমি কোনো সার ব্যবহার করব না এরপরে খাবার, এই এপসম সল্টটাই কিন্তু দিয়ে দিচ্ছি। এই এপসম সল্টটা দিলে কী হবে, গাছটাও খুব ভালো থাকবে, গাছের যে ফুলগুলো হবে সেইগুলোও কিন্তু অনেক ভালো থাকবে। এই জন্য এপসম সল্ট কী করলাম দেখুন, এক ঢাকনার মতো নিলাম, নিয়ে ওই জলের মধ্যে গুলে দিলাম। সেটা আপনারা যে যেরকম পারবেন সেরকম পরিমাণ জল দেবেন। আমার এতগুলো গাছের জন্য আমি দেবো। আর এটা কী হবে, পাঁচ মিনিট মাত্র রাখবেন, পাঁচ মিনিটের মধ্যে একদম ভালো করে জলের মধ্যে মিশে যাবে। তারপরে কি করছি দেখুন, আমি উপর থেকে জলটা মানে ফাঁকা এমন জায়গায় দিচ্ছি জলটা, যেমন গাছের ফাঁক দিয়ে দিয়ে দিচ্ছি। তবে কি হচ্ছে, পাতার মধ্যেও লাগবে এবং রুটের মধ্যেও লাগছে। আমি এভাবে আমি বেশিরভাগই এপসম সল্ট কিন্তু আমি এভাবেই ব্যবহার করি। যতটা স্প্রে করি তত কিন্তু আমি এরকম মগ দিয়ে হোক ঘটি দিয়ে হোক আমি জলটাকে দিতে বেশি পছন্দ করি, মাটির মধ্যে দিতে বেশি পছন্দ করি। তো এইভাবে দিলে কি হয়, গাছগুলো খুব ভালো থাকে। আর যাদের মনে করলেন পাতা হলুদ হয়ে যাচ্ছে তখন শুধু পাতার মধ্যে স্প্রে করতে হবে, সেটা আলাদা ব্যাপার। তা আমার আমার যেহেতু গাছটাকে ঠিক রাখতে হবে, আমি তাই জন্য পুরো গাছে যাতে যায় সেইভাবে দিচ্ছি। তো আপনারা চন্দ্রমল্লিকায় একবার এপসম সল্ট দিয়ে দেখুন, দেখবেন আপনারা কতটা উপকার পাচ্ছেন, তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে হ্যাঁ, এপসম সল্ট দিয়ে খুব উপকার পেয়েছি। আর এর আগে আমি বলেছিলাম যে ফুল ফোটার আগে কি দিতে হবে, তখন তো দিয়েই দিয়েছিলাম, সেই সারটাও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন যে কী সার দিয়েছিলাম, তার জন্য আমার ফুলগুলো এতটা সুন্দর হয়েছে। এবং একটা ফুলও দেখুন আধ ফোটা হচ্ছে না যে ফুটবে না, প্রত্যেকটা ফুল কিন্তু আমার ফুটবে এবং একটা ফুলেও কিন্তু পোকা লাগেনি, গাছেও কোনো পোকা নেই। অনবরত আমরা স্প্রে করে যাচ্ছি, একতারা বা কাকা এই দুটো আপনারা স্প্রে করে যান, দেখবেন গাছে কোনো পোকা থাকবে না। আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা দেখে বলবেন যে কোন কালারটা আপনাদের বেশি ভালো লাগছে এই কালারগুলোর মধ্যে। আমার তো প্রায় প্রত্যেকটা কালারই ভালো লাগছে, তবে কিছুটা কম বেশি আছেই, সাদা হলুদগুলো বেশি চোখে পড়ার মতো লাগছে আমার, খুব ভালো লাগছে ওগুলো দেখতে। আর ওইগুলো কিন্তু একটু বেশি ঝাঁকড়াও হয়েছে। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.